সরকারি দপ্তরের অতিরিক্ত বিদ্যুতের বিল নিয়ে ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী mamata banerjee. নবান্নে প্রশাসনিক বৈঠকে তার স্পষ্ট নির্দেশ, বিদ্যুতের বিল কমাতে হবে, দপ্তরের AC ছাব্বিশ ডিগ্রির ওপরে চালানো যাবে না, প্রয়োজনে সরকারি প্রতিটি ভবনের মাথায় সোলার প্যানেল বসাতে হবে। এদিন দুপুর আড়াইটা নাগাদ সব দপ্তরকে নিয়ে প্রশাসনিক বৈঠকে বসেছিলেন মুখ্যমন্ত্রী। ছিলেন মন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিম, মন্ত্রী সুজিত বসু সহ একাধিক দপ্তরের সচিবরা। ছিলেন ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা। বৈঠকে বিভিন্ন দপ্তরের সচিবদের মমতার ভৎসনার মুখে পড়তে হয়। সকলকে ভালো করে কাজ করার নির্দেশ দেন। তবে সরকারি দপ্তরের বিদ্যুতের খরচ নিয়ে ক্ষোভ উগড়ে দেন তিনি। জানিয়ে দেন, আলো পাখা বন্ধ রেখে খরচ কমাতে হবে। বিদ্যুতের বিল কমানো নিয়ে নির্দেশ মুখ্যমন্ত্রীর। শীততাপ নিয়ন্ত্রিত যন্ত্র ছাব্বিশ ডিগ্রির ওপরে চালানো যাবে না। পাশাপাশি প্রতিটি দপ্তরের মাথায় সোলার প্যানেল বসানোর উপদেশ দিয়েছেন তিনি। কলকাতার জমি দখল নিয়ে ক্ষোভ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। একই সঙ্গে বিধাননগরেও জমি দখল নিয়ে প্রশ্ন তোলেন তিনি। এ বিষয়ে ভূমি ও ভূমি সংস্কারক দপ্তরের আধিকারিকদের তুলোধনা করেন। রেয়াত করেননি কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলকেও। মমতা জানান, জমি বিক্রির সময় কেউ কোনো টাকা চাইলে তা দেবেন না। সরকার কোনো দুর্নীতির ভাগিদার হবে না।